Mister Ziaur Rahman do hereby declare the independence of Bangladesh.
এবারে সংগ্রাম আমাদের মুখ, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
কল্পনা করুন, আজ ষোলোই ডিসেম্বর নেই, লাল সবুজের পতাকাও নেই, বিজয় উল্লাস নেই, একটা স্বাধীন দেশ নেই। উনিশশো একাত্তর সালে যদি আমরা বিজয়ী না হতাম, বাংলাদেশের চিত্রটা ঠিক কেমন হতো একবার কল্পনা করেছেন কি? আজকের ভিডিওতে আমরা দেখব স্বাধীনতা না থাকলে আমাদের অর্থনীতি, সমাজ, সংস্কৃতি, রাজনীতি, ধর্ম, ভাষা সবকিছু কেমন হতে পারত। তো চলুন দর্শক, জেনে আসা যাক চিত্রপটটা ঠিক কেমন হতো। যদি বাংলাদেশ স্বাধীন না হতো তাহলে আজও আমরা থাকতাম পাকিস্তানের কঠোর সামরিক শাসনের অধীনে। মত প্রকাশের স্বাধীনতা, প্রতিবাদ, নাগরিক অধিকার সবই থাকতো সীমিত, রাজনীতি হতো নিয়ন্ত্রিত। বাংলার নেতৃত্বে থাকা ভাসানী, শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান সহ বহু নেতা হয়তো ইতিহাস থেকে মুছে যেত। একটা জাতির নিজস্ব চিন্তা, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতার অধিকারী থাকতো না। বাংলা ভাষা হয়তো প্রান্তিক ভাষা হয়ে যেত। স্কুলের বইতে উর্দু, টেলিভিশনে উর্দু, অফিস আদালতে উর্দু। রবীন্দ্র, নজরুল, জসিমউদ্দিন তাদের লেখা পাঠ্য বই থেকে বাদ পড়ে যেত। পহেলা বৈশাখ, বইমেলা, একুশে ফেব্রুয়ারি থাকতো না। বাংলার সংস্কৃতি ধীরে ধীরে নিঃশেষ হয়ে যেত। অর্থনৈতিক অবস্থা হতো আরও ভয়াবহ। পূর্ব পাকিস্তান তথা বর্তমান বাংলাদেশ তখন ছিল পশ্চিম পাকিস্তানের অর্থনৈতিক কলোনি। রাজস্বের সত্তর শতাংশ যেত পশ্চিম পাকিস্তানের উন্নয়নে, আর পূর্বে থাকতো দারিদ্র্য, অবহেলা আর শুধুই বৈষম্য। স্বাধীন না হলে আজও আমাদের রাস্তাঘাট, কৃষি, শিল্প, গার্মেন্টস কিছুই এভাবে দাঁড়াতে পারতো না। আজও আমরা খুঁজে বেড়াতাম উন্নয়নের সেই আলোকে। সামাজিক ও ধর্মীয় অবস্থা হতো আরও ভয়াবহ। শিক্ষার হার কমতো, নারী অধিকার থাকতো না বললেই চলে। স্বাধীনভাবে কথা বলতেও পারতাম না। একটা ভয়, একটা চাপ যেন জীবনের অংশ হয়ে দাঁড়াতো। ধর্মের নামে রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ আরও বাড়ত, সংখ্যালঘু সম্প্রদায় থাকতো আরও ঝুঁকিতে, ধর্মীয় স্বাধীনতা হতো সীমাবদ্ধ এবং সামাজিক সাম্য, সহনশীলতা সবই আঘাতপ্রাপ্ত হতো।
সবচেয়ে বড় ক্ষতি হতো বিশ্বে বাংলাদেশ নামক নামটাই থাকতো না, জাতিসংঘের সদস্য হতে পারতাম না, বিশ্বকাপ, অলিম্পিক, আন্তর্জাতিক মঞ্চগুলোতে লাল সবুজের পতাকা উঠতেও পারতো না। একটি জাতির মুখচ্ছবি একবারই পৃথিবীর ইতিহাস থেকে অদৃশ্য হয়ে যেত। শুধু ভাবুন, আজ আর কেউ বলতো না আমি বাংলাদেশি। বিশ্বের মানচিত্রে এই লাল সবুজ দেশের গর্ব আমাদের আর থাকতো না। এমন একটা পৃথিবী আমরা চাই না, আমরা কল্পনাও করি না। কারণ আমাদের স্বাধীনতা কোনো উপহার ছিল না, এটি অর্জিত হয়েছে তিরিশ লক্ষ শহীদের রক্তে, দুই লক্ষ নির্যাতিত মা বোনের কান্নায়, অগণিত মুক্তিযোদ্ধার ত্যাগের বিনিময়ে। তবে আজ আমরা স্বাধীন, আজ আমাদের পতাকা আছে, আছে ভাষা, সংস্কৃতি। কারণ উনিশশো একাত্তরে আমরা হার মানিনি। তাই স্বাধীনতার এই গন্ধ আমাদের হৃদয়ে, আমাদের ইতিহাসে, আমাদের গৌরবে থাকবে চির অম্লান। বাংলাদেশ চিরজীবী হোক।